জুতা পরে তাওয়াফ ও সাই করা যাবে কিনা? উত্তর হলো যে জুতা যদি পবিত্র থাকে তাহলে এটা পরে তাওয়াফ সাই করতে অসুবিধা নেই। তবে এহরামরত অবস্থায় যে তওয়াফটা হয় সেই তওয়াফ যদি হয়, যেটা ফরজ তওয়াফ উমরা বা হজের ক্ষেত্রে, সেই তওয়াফ যদি হয় তাহলে জুতা এমন হতে হবে যে জুতায় যে পায়ের উঁচু অংশটা, সেটা অনেক ওলামাদের মতে টাকনুগিরা, আবার অনেকের মতে হলো উপরের পিঠের অংশটা, এটা যেন ঢাকা না থাকে সেরকম স্যান্ডেল পরে করতে পারেন। আর নফল তওয়াফের ক্ষেত্রে যে কোনো জুতা পরে তিনি তওয়াফ করতে পারেন যদি জুতা পাক থাকে, পবিত্র থাকে। তবে আজকাল হারামে দোতলায় বা উপরে আপনার এই যে জায়গাতে মানুষ তওয়াফ করে সেই জায়গাতে আবার নামাজও পড়া হয়, অতএব একান্ত প্রয়োজন না হলে জুতা পরে তওয়াফ না করাই উচিত। কারণ হলো জুতা পরে তওয়াফ করার কারণে ওই জায়গাটা ধুলায় ভরে যায়, অনেকে জুতা পরে সেখানে এবং অনেকে পরার কারণে জুতা ভরে যায়, সেখানে মানুষের সিজদা দিতে অসুবিধা হয়, আল্লাহর ঘরের সম্মানেরও খেলাফ। সেজন্য এটা অ্যাভয়েড করতে পারলে ভালো হয়। কিন্তু কারো যদি পায়ে অসুবিধা হয় তিনি পবিত্র জুতা পরে তওয়াফ করতে পারবেন। আর নফল তওয়াফ হলে সেক্ষেত্রে তো মোজা পরেও তওয়াফ করতে কোনো অসুবিধা নেই।